স্যার, কেমন থাকবে আবহাওয়া?
দক্ষিণবঙ্গে আজকাল এরকমই ওয়েদার থাকবে। আর উত্তরবঙ্গ তো 23 তারিখ পর্যন্ত আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, লাইটনিং, ঝোড়ো হাওয়া। এই হচ্ছে আপনার ইন ব্রিফ অ্যান্সার, এটাই হচ্ছে।
দক্ষিণবঙ্গে কিরকম, মানে এরকম যেটা বললেন, কিরকম ওয়েদার থাকে?
এই আকাশ মেঘলা, মাঝে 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 আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া, এটা হচ্ছে দক্ষিণবঙ্গে মানে thunderstorm with rain actually and lightning also. Entire Dakshinbanga না, দক্ষিণবঙ্গের বিভিন্ন সবকটা জেলাতেই বিভিন্ন জায়গাতে। আমি যদি বলি পুরুলিয়া, পুরুলিয়ার এমন নয় যে পুরুলিয়ার ইচ অ্যান্ড এভরি পয়েন্ট। আমি যদি বলি বাঁকুড়া, it is not, বিভিন্ন জায়গাতে।
মানে বিক্ষিপ্ত হবে।
বিক্ষিপ্ত হবে বিভিন্ন জায়গাতে।
সিস্টেমটা স্যার কোথায় অবস্থিত?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আপনাদের আমি একটু বেশি সময় নিচ্ছি। এই সময়কার ওয়েদারগুলো বোঝার জন্য এই সময়কার একটুখানি ওয়েদারের সায়েন্সটা বুঝলে একটু ভালো হয় আর কি। সেটা হচ্ছে, এই সময় যে থান্ডারস্টর্মগুলো হয়, থান্ডারস্টর্মগুলোর জন্য আমাদের লো লেভেলেরও কিছু কন্ডিশনের দরকার, at the same time upper লেভেলেরও কিছু কন্ডিশন দরকার। আজকে সকালে আমরা যখন আমরা চার্ট দেখলাম, তাতে দেখলাম আপার লেভেলেরও কিছু ফেভারেবল কন্ডিশন আছে। 500 মিলিবারে একটা আপনার উইন্ড ফিল্ডে আপনার আমাদের একটা ট্রাফ আছে, সেই ট্রাফটা এমনভাবে লোকেটেড আছে যেটা আমাদের এই এরিয়াতে আপনার আমাদের এই এরিয়াতে ওয়েদার ফর্ম করার জন্য খুব ফেভারেবল আর কি। মানে আমরা এটাকে আমাদের ল্যাঙ্গুয়েজ এরকম বলি যে ওই ট্রাফটা থাকার জন্য আমাদের এই এরিয়াতে, মানে I mean to say South Bengal, এখানে আপনার কনভার্জেন্স যেটাকে বলি আমরা, আমাদের টার্মিনোলজিকে বলে একটা কনভার্জেন্স। কনভার্জেন্স মানে সব একসাথে তাকে কনভার্জেন্স আর কি, মিলিত হয়। তো কনভার্জেন্স এবং very strong convergence of water vapour from Bay of Bengal, যেটা খুব দরকার এই সময় থান্ডারস্টর্মের জন্য। One of the most indicator যে এমন এমন অনেক সময় এরকম হয়, যেমন সব কটা কন্ডিশন স্যাটিসফাই, কিন্তু লো লেভেলে ময়েশ্চার নেই, থান্ডারস্টর্ম হবে না। এই কদিন আগেই এরকম হয়েছিল। কদিন আমি আমার ফোরকাস্টারদের বললাম বাড়ির থেকে যে আমার যতদূর মনে হয় আজকে সাউথ বেঙ্গলের আমাদের রিডিউস করতে হবে। তার কারণটা ছিল যে আমাদের দক্ষিণবঙ্গেতে ময়েশ্চার প্রোভাইড করার জন্য যে সোর্সটা, সেই সোর্সটা বে অফ বেঙ্গলের অনেক সাউথে চলে গেছিল। ওটাকে আমাদের ভাষাতে বলি উচ্চচাপ অ্যান্টি সাইক্লোন আর কি। ওই যে কোনো জায়গারই অ্যান্টি সাইক্লোন হচ্ছে সোর্স অফ এয়ার, ওইখান থেকেই এয়ারটা বেরোয়, পাম্প হয় বলতে পারেন। এবারে পাম্পিং রিজিয়নটা যদি দূরে থাকে তো ন্যাচারাল ব্যাপার, আপনার ময়েশ্চার ফ্লোটা কম হবে। তো আজকের দিনে আপনাকে আমি বলছি যে আপনার ময়েশ্চার পাম্পিংটা খুব জবরদস্ত হচ্ছে আর কি, সেই কারণে আপনার এরকম ওয়েদার। এটা কালও থাকবে। তবে পরশু থেকে আপনার, পরশু থেকে এবং তার জন্য আপনার টেম্পারেচারটাও কম আছে। দেখুন, আজকে তো টেম্পারেচার কম আছে, কালও টেম্পারেচার দক্ষিণবঙ্গতে উইদিন 28, সব জেলাতে উইদিন 28, কিন্তু তারপর থেকে কিন্তু আবার বেড়ে যাচ্ছে। মানে 22 তারিখ থেকে কিন্তু 31, 32, 23-এ আপনার কিছু কিছু জেলাতে 35ও আপনি পেতে পারেন ইয়েতে আর কি।
স্যার, উত্তরবঙ্গের দার্জিলিং এ আজকে দেখা গেছে মার্চের 20 তারিখে এসেও তুষারপাত হয়েছে।
ঠিক আছে।
এটার কারণ?
এটার কারণ এই যে বললাম আপনার একটা, হ্যাঁ, এটার কারণ একটা তা বললাম যে 500 HPA তে একটা আপনার ট্রাফ আছে ওয়েস্টার্লিতে, সেই ট্রাফের জন্য লো লেভেলে ময়েশ্চার সাপ্লাইটা বেড়ে গেছে। At the same time low লেভেলে আমাদের মানে ধরুন 0.9 কিলোমিটার সারফেসে ভূপৃষ্ঠ থেকে সেখানে একটা নিম্নচাপ অক্ষরেখা পাস করছে, সেটা বাংলাদেশ থেকে শুরু, বাংলাদেশ থেকে পাস করছে, বাংলা সরি সাউথ আসাম থেকে, সাউথ আসাম থেকে পাস করছে অ্যাক্রস বাংলাদেশ, ওটা পুরো মধ্যপ্রদেশে চলে গেছে। তো বুঝতেই পারছেন উত্তরবঙ্গ হয়েই যাচ্ছে আর কি ওটা। এবং তার ফলে যখনই কোনো একটা ট্রাপ থাকে না, ট্রাপের সাউথে আপনার দক্ষিণ দিক থেকে হাওয়াটা যায় আর কি, দক্ষিণ দিক থেকে, দক্ষিণ দিকে হাওয়া যাচ্ছে, এই দ্যাট হাওয়া is carrying your water vapour and that trough is helping, that trough along with that upper air যেটা আপনাকে বললাম একটা ট্রাফ 500 HP তে, this two system helps the moist air to lift, creating clouding, rainfall and other stories.
তাহলে বৃষ্টি একটা কারণ হচ্ছে ট্রাফ হওয়া, আর একটা হচ্ছে নিম্নচাপ।
দুটো কারণেই, মানে এগুলো খুব ফেভারেবল সিচুয়েশন আছে। এই সিজনে যে ওয়েদারটা হয়, যেটাকে আমরা বলি থান্ডারস্টর্ম, কনভেক্টিভ অ্যাক্টিভিটি, তার জন্য বেশ কয়েকটা ফেভারেবল কন্ডিশন আছে।
আর নর্থ বেঙ্গলে কবে অবধি চলবে?
23।
একই কারণে?
একই কারণে।
তারপর ইমপ্রুভ করে যাবে স্যার?
নর্থ বেঙ্গল তারপর এখন দেখুন আমাদের লিমিট আছে 23 তারিখ পর্যন্ত আমি বলি, এরপর আমরা মানে দেখুন আফটার অল ওয়েদারটা হচ্ছে নেচারের ব্যাপার, এর মাঝখানে যদি হঠাৎ কিছু একটা চলে এসে যায়, মানে এই মুহূর্তে আমরা যেটা আমাদের ফোরকাস্ট চার্ট থেকে যেটা দেখতে পাচ্ছি তাতে আমরা 23 তারিখ পর্যন্ত বলতে।
ঠিক আছে।